আজকে আমি গেছিলাম রাজশাহী অরোরা 4 রেস্টুরেন্টে এবং সেইখানে গিয়ে দুইটা স্টুডেন্ট প্লেটার ট্রাই করি। স্টুডেন্ট প্লেটার মানে এমন হবে যে প্রাইস একদমই কম, মানে রিজনেবল প্রাইসে যেন আমরা সেই খাবারটা খেতে পারি। রাজশাহীতে যারা থাকেন বা আছেন তারা কিন্তু খুব ভালো করে জানেন যে অরোরা 4 রেস্টুরেন্টে কিন্তু স্টুডেন্ট ফ্রেন্ডলি খাবার কিন্তু পাওয়া যায়, যেখানে গেলে কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে খাবারগুলো পাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে বিকেল বেলার দিকে আমি চলে আসি রাজশাহী অরোরা 4 রেস্টুরেন্টের এখানে। অরোরা 4 রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে রাজশাহী মহিলা কলেজের ঠিক অপোজিটে আসলে আপনারা পেয়ে যাবেন এই রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টের ভিতরে ঢোকার পরে আপনি একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পারবেন, এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর, চারিদিকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, মানে খুবই ভালো লাগে আমার কাছে এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা। তাছাড়া আপনারা যারা গল্পের বই বা উপন্যাসের বই পড়তে পছন্দ করেন তারা চাইলে কিন্তু এখানে এগুলো পড়তে পারেন। এখানে কিন্তু অনেক রকমের বই রাখা ছিল। আর এখানে কিন্তু একটা জায়গায় লেখা ছিল I am single, so এখানে আপনারা যারা সিঙ্গেল আছেন তারা কিন্তু চাইলে এখানে ফটোশুট করতে পারেন। আমি এখানে বসে থেকে তাদের মেনু কার্ডটা দেখছিলাম এবং চয়েস করছিলাম আসলে কোন খাবারটা এখানকার ট্রাই করব এবং কোনটা বাজেট ফ্রেন্ডলি। তাদের মেনু কার্ড দেখে আমি দুইটা খাবার অর্ডার করি এবং দুইটাই কিন্তু স্টুডেন্ট প্লেটার, মানে খুবই কম প্রাইসে কিন্তু আপনারা দুইটা প্লেটারে পাবেন। এখানে একটা মজার জিনিস ছিল, অ্যাকুরিয়াম রাখা ছিল, আর এই অ্যাকুরিয়ামের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ রাখা ছিল, যেটা কাছ থেকে দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। এখানে কিন্তু ফাঁকা একটা জায়গা ছিল, এখানে ছবি তোলা বা বসার জন্য খুবই পারফেক্ট একটা জায়গা আমার কাছে মনে হয়েছে।